বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বই পড়ার পর্বে আমরা খুবই চমৎকার একটি বই পড়ব। বইটির নাম হচ্ছে The Five Boons of Life. মূলত এটির লেখক হচ্ছেন মার্ক টোয়েন। আমরা সবাই মার্ক টোয়েনকে চিনি, তবে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে এটার অনুবাদ, বাংলা অনুবাদটা পড়ব। শেষ পর্যন্ত শুনবেন এবং চমৎকার একটা মেসেজ এই গল্পের মধ্যে আছে। বাংলায় বইটির নাম হচ্ছে জীবনের পাঁচটি বর। জীবনের প্রভাতকালে একটি ভালো পরী তার ঝুড়ি নিয়ে এসে বলল, এতে কতকগুলি উপহার আছে, একটি নাও, বাকিগুলি রেখে দাও। সাবধান, খুব বুদ্ধি করে পছন্দ করো। আহা, খুব বুদ্ধি করে পছন্দ করো, কারণ এদের মধ্যে শুধু একটি মূল্যবান। উপহার ছিল পাঁচটি: যশ, ভালোবাসা, অর্থ, সুখ, মৃত্যু। একটি যুবক সাগ্রহে বলল, চিন্তা করার কোনো দরকার নেই। সে সুখ পছন্দ করল। সে পৃথিবীতে বেরিয়ে পড়ল আর যৌবনে উপভোগ করার মতো সমস্ত সুখ খুঁজে নিল। কিন্তু সময় এলে দেখা গেল সুখী স্বল্পস্থায়ী এবং হতাশাব্যঞ্জক, ব্যর্থ এবং শূন্য, এবং তারা প্রত্যেকেই চলে যাবার সময় তাকে অবজ্ঞা করে যায়। অবশেষে সে বলল, এতগুলো বছর আমি নষ্ট করলাম, যদি আর একবার পছন্দ করবার সুযোগ পেতাম তাহলে বুদ্ধিমানের সাথে পছন্দ করতাম। পরী এসে বলল, চারটি উপহার বাকি আছে, আর একবার পছন্দ করো, আর মনে রেখ-সময় চলে যাচ্ছে, আর এদের মধ্যে কেবল একটি মূল্যবান। লোকটি অনেকক্ষণ ধরে চিন্তা করল, তারপর ভালোবাসা বেছে নিল। পরীর চোখে জল দেখা দেখা দিল, তা সে লক্ষ্য করল না। অনেক অনেক বছর পর লোকটিকে একটা শূন্য বাড়িতে একটি মৃতদেহের পাশে বসে থাকতে দেখা গেল। সে আপন মনে বলছে, একের পর এক তারা আমাকে ছেড়ে চলে গেছে, আর এখন এখানে শুয়ে আছে সে, আমার শেষ প্রিয়তমা। নিঃসঙ্গতার পর নিঃসঙ্গতা এসে আমাকে বিধ্বস্ত করেছে, কারণ সেই বিশ্বাসঘাতক বণিক ভালোবাসা আমাকে যে সুখের মুহূর্তগুলি বিক্রি করেছে তার প্রতিটির বিনিময়ে আমি তাকে দিয়েছি হাজার হাজার দুঃখময় মুহূর্ত। তাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাকে অভিশাপ দিচ্ছি। আবার পছন্দ করো। সেই পরী আবার বলল, এতগুলো বছর নিশ্চয় তোমার শিক্ষা হয়েছে, তিনটি উপহার বাকি আছে, মনে রেখো তার মধ্যে একটি মূল্যবান, তাই বুদ্ধি করে পছন্দ করো।
লোকটি অনেকক্ষণ ভাবল, তারপর বেছে নিল যশ। আর পরীটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলে গেল। অনেক বছর পার হয়ে গেলে সে আবার এলো এবং লোকটি যখন দিনের শেষে একজন নির্জন জায়গায় বসে চিন্তা করছিল, তখন তার পেছনে গিয়ে দাঁড়ালো। সে জানতো লোকটির মনের কথা। আমার নাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল, আমার প্রশংসা ছিল সকলের মুখে মুখে। কিছু সময়ের জন্য সেটা আমার ভালো লেগেছিল, কিন্তু সে কত অল্প সময়ের জন্য। তারপর এলো ঈর্ষা, তারপর কুৎসা, তারপর ঘৃণা, তারপর লাঞ্ছনা, এরপর এলো বিদ্রুপ, যাতে আছে সে শ্রেষ্ঠের ইঙ্গিত, এবং সবশেষে এলো করুণা, সব খ্যাতির অন্তিম শয্যা। হায়, খ্যাতির পরিণাম কি তিক্ত ও দুঃখবহ। প্রথমে লোকে কাদা ছোড়ে, আর পরিণতিতে দেয় অবজ্ঞা আর অনুকম্পা। তবু আবার পছন্দ করো, পরীর কণ্ঠস্বর। দুটি উপহার বাকি আছে, হতাশ হইও না। শুরুতে এদের মধ্যে কেবল একটি ছিল মূল্যবান, এবং সেটি এখনো আছে, অর্থ। সেই তো শক্তি। আমি কি অম্বই ছিলাম? এতদিন বেঁচে থেকে সুখ পাবো, খরচ করব, উড়িয়ে দেব, সকলকে চমকে দেব। যারা আমাকে বিদ্রুপ করেছে, অবজ্ঞা করেছে, তারা আমার সামনে ধুলোয় গড়াগড়ি যাবে, আর আমি আমার ক্ষুধার্ত হৃদয় তাদের ঈর্ষায় পূর্ণ করব। মনের সমস্ত বিলাস, আনন্দ ও মনোহরী বস্তু এবং দেহের যত সন্তুষ্টি মানুষের কাছে প্রিয়, সব আমি পাব। একের পর এক সব আমি কিনব। সমাদর, সম্মান, শ্রদ্ধা, পূজা, এই অতি সাধারণ পৃথিবী জীবনের নকল রসের যে সমস্ত পসরা সাজিয়েছে তার সব আমি কিনব, কিনব, কিনব। অনেক সময় নষ্ট করেছি আর এতদিন বোকার মতো পছন্দ করেছি, কিন্তু যা হবার তা হয়েছে। তখন মূর্খ ছিলাম, তাই যা ভালো মনে হয়েছে তাই করেছি। 3টি বছর পার হয়ে গেল। এমন একদিন এলো যেদিন লোকটি একটি ছোট্ট চিলেকোঠা ঘরে বসে কাঁপছিল। শরীর শুকিয়ে গেছে, চোখ বসে গেছে, ক্লান্তিতে ভেঙে পড়েছে, পোশাক ছিঁড়ে গেছে, শুকনো রুটি আর ছিকা চিবোতে চিবোতে বিড়বিড় করে বলছে, ধিক জীবনের সব উপহারকে। কারণ তারা শুধু ঠাট্টা আর গিটি করা মিথ্যাই মিথ্যাই তাদের বলা হয় উপহার। তারা উপহার নয়, ঋণ মাত্র। সুখ, প্রেম, যশ, অর্থ, এরা হলো ব্যথা, শোক, লজ্জা ও দারিদ্র পৃথিবীর এই সমস্ত স্থায়ী হত্যের সাময়িক ছদ্মবেশ মাত্র। পরী ঠিকই বলেছিল, তার ভাঁড়ারে কেবল একটি মাত্র উপহারই ছিল দামি। কেবল একটি উপহারই মূল্যহীন নয়, যে সে উপহার অপরিমেয়, যা মধুর ও প্রিয়, যা স্বপ্নহীন অনন্ত নিদ্রায় ডুবিয়ে দেয় সেই ব্যথাকে, যা দেহকে যন্ত্রণায় বিদ্ধ, আর সেই লজ্জা ও শোককে যা মনকে কুড়ে কুড়ে খায়, তার সঙ্গে তুলনায় অন্য উপহারগুলি যে কত সস্তা ও তুচ্ছ তা আমি বুঝতে পারছি। তাই উপহার আমাকে এনে দাও, আমি ক্লান্ত, আমি বিশ্রাম করব। পরী এলো, আবার সঙ্গে নিয়ে এলো চারটি উপহার। তার মধ্যে ছিল না মৃত্যু। সে বলল, আমি এক মায়ের আদরের ছোট্ট শিশুকে সেটা দিয়ে দিয়েছি। সে অজ্ঞান ছিল, কিন্তু আমাকে বিশ্বাস করত। আমাকে বলেছিল পছন্দ করে দিতে, কিন্তু তুমি তো আমাকে পছন্দ করে দিতে বলনি। ও কি দুর্ভাগা আমি! আমার জন্য কি কি আছে যা তোমারও প্রাপ্য নয়। বৃদ্ধ বয়সের অসংযত অপমান। ধন্যবাদ সবাইকে।